বাবা ফাতেহ আলী শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, একটা বছর যখন তুমি আমার জন্য অপেক্ষা করতে পারবে না, আমি নবী জানিয়ে দিলাম 6টা মাস পরে পর তোমার সাথে দিদার করব, সাক্ষাৎ করব। আল্লাহর প্রেমী, আল্লাহর নবীর প্রেমী সুফি ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না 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 না, আমি ফাতেহ আলী 6টা মাসও পারবো না। আল্লাহর নবী আবার জানিয়ে দেয়, নবী আমারও জানিয়ে দেয়, বাবা ফাতেহ আলী 3টে মাস পরে পর তোমার সাথে দিদারে যাব। আল্লাহর ওলি আবারও বললেন, না ইয়া রাসূলুল্লাহ, না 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 না, আমি ফাতেহ আলী 3টে মাসও থাকতে পারবো না। আল্লাহ নবী আমার বলতে লাগলেন, বাবা ফাতেহ আলী, বাবা ফাতেহ আলী, যাও যাও যাও, মাসে একটা বার তোমার সাথে দিদারে সাক্ষাতে যাব। আল্লাহর ওলির কথাটা, আল্লাহর ওলি কথাটা শুনে আবার চিৎকার করে how how করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেহ আলী যখন একটা বছর থাকতে পারলাম না, আমি ফাতেহ আলী যখন 6টা মাস থাকতে পারলাম না, আমি ফাতেহ আলী যখন 3টে মাসও থাকতে পারলাম না, আমি ফাতেহ আলী আমি এক মাস আপনাকে না দেখে থাকতে পারবো না। নবী আমার জানিয়ে দেয়, বাবা ফাতেহ আলী যাও যাও যাও, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, 15টা দিন পরে পরে তোমার সাথে দিদার করব, তোমার সাথে সাক্ষাৎ করব। আল্লাহর ওলি কথাটা শুনে তুমি ফাতেহ আলী ওয়াইসী হুজুর আমার জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও আমার নবী, পেয়ারা নবী, শুনে রেখে দেন, আমি ফাতেহ আলী, আমি ফাতেহ আলী 15টা দিন আপনার সাথে দিদারে না পেয়ে, আপনার সাথে সাক্ষাতে না যেতে পেরে আমি আমার শরীরকে ঠিক রাখতে পারবো না, আমি কোন রাস্তায় চলবো এটা আমি বুঝতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি 15টা দিনও থাকতে পারবো না। নবী আমার জানিয়ে দেয়, বাবা ফাতেহ আলী সপ্তাহে 7 দিন পরে পর একবার তোমার সাথে দিদার করব। আল্লাহর ওলি আবার বললেন না। শেষ পর্যায়ে এসে আল্লাহ নবী বলতে লাগলেন, বাবা ফাতেহ আলী, বাবা ফাতেহ আলী, আমি নবী জানিয়ে দিলাম, দিনে একটা বার তোমার সাথে দিদারে সাক্ষাতে যাব। আল্লাহর ওলি তখন বললেন, না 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 না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেহ আলী আমার মনে একটাই আশা আমি আপনার কাছে রাখতে চাই, আপনি কি আমার আশাটা পূরণ করবেন? আল্লাহ নবী বললেন, বলো বাবা ফাতেহ আলী, বলো, বলে বলে ফেলো। আল্লাহর ওলি সুফি ফাতেহ আলী ওয়াইসী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লাগলেন, বাবা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেহ আলী, আমার মনে এই আশা এই তামান্না, আমি ফাতেহ আলী যখনই চাইবো আপনার সাথে দিদার যাব। আল্লাহ নবী বললেন, বাবা ফাতেহ আলী যাও, জানিয়ে দিলাম, বাবা ফাতেহ আলী তোমার যখন ইচ্ছা আমি নবী আমার সাথে দিদারে সাক্ষাতে যেতে পারবে। বাবু, এখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটাকে বুঝতে হবে, আমার প্রতি যদি এই ভাই ধরেন, ভাইয়ের সাথে ধরো আমার রাগ আছে, আমি কিছু চাইলাম, দেবে? আমার সাথে বিবাদ আছে, দেবে? কোনোদিনও দিতে পারে না। যদি এই ভাইয়ের সাথে আমার সম্পর্ক থাকে, দিতে বাধ্য। তাহলে আল্লাহ নবীর সাথে, আল্লাহর সাথে যদি আমি আপনি সুসম্পর্ক করি, নিশ্চয়ই আমার আল্লাহ দিতে বাধ্য নয় না বাধ্য? নিশ্চয়ই বাধ্য। আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি না, আমরা সে জায়গায় যেতে পারি না। বাবু, বাবু, এই দুনিয়াতে এখন এই রকম ফোন সবার হাতে পাওয়া যায়, বোঝানোর জন্য বলছি, এইরকম ফোন কম বেশি 100-র ভিতরে 95 জনের হাতে আছে। এই ফোনটা নিয়েছে হয়তো 10,000 টাকা, ধরলাম 10,000 টাকা। 10,000 টাকা ফোন কিনেছি, কেনার পরে যদি 250 টাকা সিম না ভরি, এই 10,000 টাকার কোনো মূল্য আছে? একটু কথা বলেন আমার সাথে, রাগ আছে নাকি আমার সাথে আপনার? বোঝানোর জন্য বলছি, যদি 10,000 টাকা ফোন কিনে যদি 250 টাকা সিম না দিয়েছি, 10,000 টাকাই বেকার নাকি? আমার আপনার যে এত সুন্দর দেহ আল্লাহ পাক পাঠিয়েছেন, এই দেহের ভিতরে যদি আমল না থাকে, এই দেহ কামিয়াবি, এই দেহ কার্যকরী হতে পারে না। সেই জন্য আমল করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমলের ভিতরে আনতে পারেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। বাবু, আজকাল তো নামাজের কথা বললে মুসলমান অনেক ক্ষিপ্ত হয়ে যায় যে আর কোনো সাবজেক্ট পেল না, নামাজের কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতে হচ্ছে, আর কোনো কথা পেল না, আর কোনো হাদিস নেই, আর কোনো কাহিনী নেই, যে শুধু নামাজের পিছনে। আমি আপনি যদি নামাজ পরিপূর্ণভাবে পড়তে পেরেছি, পড়তে পারি, যদি পড়ি, আর কোন হাফেজ সাহেব, মৌলভী সাহেব, এক কথায় বক্তা সাহেবগণ কেউ বলবে নামাজ পড়ার কথা? বলবে না। একটু প্রাণ ভরে ধরে শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
नबी या नबी या नबी या नबी या नबी नबी या नबी या नबी या नबी या नबी। ज़मीन ज़मान ज़मीन ज़मान तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए, चुनी ओ चुना चुनी ओ चुना तुम्हारे लिए, मदीना मक्का तुम्हारे लिए। नबी या नबी या नबी या नबी या नबी नबी या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा वअला अली सय्यिदिना। हजर असद हजर असद तुम्हारे लिए, सफ़ा मरवा तुम्हारे लिए, अर्श अज़ीम अर्श अज़ीम तुम्हारे लिए, हम आ रहे थे तुम्हारे लिए। नबी या नबी या नबी या नबी या नबी। अल्लाहुम्मा वअला अली सय्यिदिना। ভাইরা আমার বাবাজিরা, সোনার চাঁদ মানিকেরা, ও বিশ্ব নবী হাবিবুল্লাহ উম্মাত উম্মাতানিরা, শুনে রেখে দেন, আল্লাহর নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সফর মাসের 20 তারিখে আল্লাহর নবী আমার অসুস্থ হয়ে গেলেন। নবী আর মসজিদে নববী শরীফে যেতে পারছেন না, নবী আর উঠে দাঁড়াতে পারছেন না। আল্লাহ নবীর শরীর মোবারক এতটা অসুস্থ হয়ে গেছে, নবী আর উঠে দাঁড়াবে এই শক্তিটুকু নবীর শরীর মোবারকে নাই। আল্লাহ নবী আমার বলতে লাগলেন, এ আমার সাহাবা সাহাবীরা, চলে আসো চলে আসো, যাও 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 যাও, আমার আবু বকরের কাছে চলে যাও, আমার আবু বকরের কাছে জানিয়ে দাও আজকের এই মসজিদে নববী শরীফে ইমামতির দায়িত্বটা আমি নবী আবু বকরকে দিয়ে দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও দিন দুনিয়ার বাদশা, না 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 না, আমার আব্বা জানকে এত বড় কাজ, আমার আব্বা জানকে এত বড় দায়িত্ব দেবেন না। আমার আব্বা জান বড্ড নরম দিলের মানুষ, আমার আব্বা জান বড্ড কমন দিলের মানুষ, আমার আব্বা জান আপনাকে ভালোবাসে। আমার আব্বা জান যখন মসজিদে নববী শরীফে গিয়ে ইমামতি জায়গা দাঁড়িয়ে যাবে, আমার আব্বা জান আপনাকে দেখতে পাবে না, আমার আব্বা জান কান্নায় ভেঙে পড়বে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জানকে এই কাজ দেবেন না, কাজ দেবেন না। নবী আমার জানিয়ে দেয়, এ সাহাবা সাহাবীরা, চলে যাও, চলে যাও, আমার আবু বকরের কাছে চলে যাও। আল্লাহ নবীর কথা অনুযায়ী সাহাবা কেরামগণ চলে গেলেন। আল্লাহ নবীর সাহাবী বাড়ি আবু বকর হুজুরের বাড়ি চলে যায়। আল্লাহ নবীর সাহাবী যখনই দরওয়াজাটা খুললেন, দরওয়াজা খোলার পরে আল্লাহ নবী সাহাবা কেরামগণ বলতে লাগলেন, ও আল্লাহ পাকের নবী সাহাবী আবু বকর, শুনে রেখে দেন, আল্লাহ নবী আমার অসুস্থ হয়ে পড়লেন, নবী আর উঠে দাঁড়াতে পারছেন না। আল্লাহ নবী এতটা শরীরটা খারাপ হয়ে গেছে, নবী আর উঠে দাঁড়িয়ে একটা কদম ফেলবে সেই শরীরটুকু, সেই শক্তিটুকু শরীর নবীর শরীর মোবারকে নাই। আপনাকে ইমামতির দায়িত্ব দিয়েছে, মসজিদে নববী শরীফে গিয়ে আপনাকে ইমামতিটা করতে হবে। ভাইরা আমার বাবাজিরা, আবু বকর হুজুর আমার জানিয়ে দেয়, ও আমার সাহাবা কেরামগণ ভাইরা, ও আমার সাথে ভাইরা, শুনে রেখে দাও, আমি আবু বকর নবী বেঁচে থাকাকালীন কিভাবে মসজিদে নববী শরীফে গিয়ে ইমামতিটা করব? আল্লাহ নবীর যেখানে হুকুম, যেখানে অনুমতি, আমার বাড়ি থাকা চলবে না। আল্লাহ নবীর সাহাবী আবু বকর হুজুর আমার মসজিদে নববী শরীফে পৌঁছে যায়। মসজিদে নববী শরীফে যাওয়ার সাথে সাথে যখনই ইমামতি জায়গা দাঁড়িয়ে গেছে, ইমামতি জায়গা গিয়ে যখন নিয়তটা করলেন, আল্লাহ নবী আমার চিৎকার করতে লাগলেন, বাবা আলী, বাবা আব্বাস, এই আমার সাহাবী আলী, এই আমার সাহাবী আব্বাস, চলে আসো, আমি নবী আর থাকতে পারছি না, থাকতে পারছি না, আমি নবী আমাকে নিয়ে চলো, মসজিদে নববী শরীফে নিয়ে চলো। ভাইরা বাবাজিরা, আল্লাহ নবীর ঘর আর মসজিদে নববী শরীফ শুধুমাত্র দূরত্ব হচ্ছে একটা বেড়া, একটা বেড়া। আল্লাহ নবী আমার দুই সাহাবীকে ডাকার পরে দুই সাহাবী চলে আসে। আল্লাহ নবীর একটা হাত নিয়ে আলী হুজুরে কাঁধে দিলেন, আর একটা হাত নিয়ে আব্বাস হুজুরে কাঁধে দিলেন। আল্লাহ নবী আমার যখনই উঁচু করলেন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা শরীরটা এত অসুস্থ হয়ে গেলেন, পা দুটো নিগড়িয়ে নিগড়িয়ে মাটিতে ঘেঁষিয়ে ঘেঁষিয়ে যাচ্ছে।
এমত অবস্থায় মসজিদে নববী শরীফে আল্লাহ নবী পৌঁছে যান। পিছন থেকে কোন কোন সাহাবী বুঝতে পেরে আলহামদুলিল্লাহ পাঠ করতে লাগলেন, কোন কোন সাহাবী বুঝতে পেরে সুবহানাল্লাহ পাঠ করতে লাগলেন। ইমামতির জায়গায় আবু বকর সিদ্দিক হুজুর আমার বুঝতে পেরে গেলেন, না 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 না, অন্য কেউ আসেনি, পিছনে আমার নবী, পিছনে আমার রাসূল এসে গেছে। ও সোনার মালিকেরা, ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ নবী অসুস্থ অবস্থায় মসজিদে নববী শরীফে যাওয়ার পরে আল্লাহ নবী শুধুমাত্র নামাজ আদায় করেননি, নামাজ আদায় করেননি। আল্লাহ নবী অসুস্থ অবস্থায় বসে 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 সকলের ইমামতিতে নামাজ আদায় করিয়েছিলেন। জোরে বলবেন না? আল্লাহর নবী অসুস্থ, তারপরে মসজিদে নববী শরীফে গিয়ে নামাজ আদায় করছেন। কিসের জন্য? আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। আল্লাহর নবীর জন্য যখন নামাজ মাফ হয়নি, তো আমার আপনার জন্য কি নামাজ মাফ আছে বলে মনে হয়? আছে? একটু কথা বলে বলে বলে। নবীর জন্য যখন নামাজ মাফ নেই, তো আমার জন্য কিভাবে নামাজ মাফ থাকে? কেন আজকের মুসলমান এই নামাজ থেকে সব থেকে বেশি পিছিয়ে পড়ে? কারণটা বাবাজি, এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য, এই নামাজের দাওয়াত দিতে গিয়ে, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে আমার নবী কত যে আঘাত খেয়েছেন, কত যে মার খেয়েছেন। আহ সেই নবীর উম্মত হয়ে দিলটা একবারও কাঁদলো না, অন্তরটা একবারও হেললো না যে চলো মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, মসজিদে যেতে হবে। মনের ভিতরে এই চিন্তা ধারণা আসলো।
ভাইরা আমার, বাবাজিরা, সোনার চাঁদ মানিকেরা, ও বিশ্ব নবী হাবিবুল্লাহর উম্মাত উম্মাতানিরা, শুনে রেখে দেন, আল্লাহর নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবীজিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার একদিনে এক তারিখে দরবারে বসে আছেন, দুটো চোখ থেকে নয়নে অশ্রু ঝরছে, দুটো চোখ থেকে বিল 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 করে পানি ঝরছে। আল্লাহর নবীর এই দৃশ্যটা দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, আপনি কেন কাঁদছেন? আপনার চোখে পানি কেন? কেউ কি আপনাকে ছোট বড় কথা বলেছে? কেউ কি আপনাকে গালি দিয়েছে? নাকি আপনার আব্বা জান আম্মা জানের কথা মনে পড়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদছেন বলুন, কেন চোখের পানি আপনি বলুন। আল্লাহ নবী আমার বলতে লাগলেন, এ আমার বিবি আয়েশা, ইয়া আয়েশাতুল ভরা, এ আমার লাল টুকটুকে আয়েশা, শুনে রেখে দাও, না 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 না, আমাকে কেউ ছোট বড় কথা বলেনি, আমাকে কেউ গালি দেয়নি। এ বিবি আয়েশা, আমার আব্বা জান, আমার আম্মা জানের কথা মনে পড়েনি। বিবি আয়েশা শুনে রেখে দাও, আজকের দিনের কান্নাটা হলো আমার চোখের পানির কান্নাটা হলো আমার খুশির কান্না। আল্লাহ নবী বলতে লাগলে, বিবি আয়েশা শুনে রেখে দাও, আমি নবী অসুস্থ অবস্থায় মসজিদে নববী শরীফে টাইম মতন পৌঁছাতে পারি না, মসজিদে নববী শরীফে টাইম ওয়াক্তে ওয়াক্তে আমি যেতে পারি না। এ বিবি আয়েশা শুনে রেখে দাও, আমার সাহাবা কেরামগণ দেখো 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 কিভাবে নামাজটাকে বেছে নিয়ে, কিভাবে টাইমটাকে বেছে নিয়ে, ওয়াক্তটাকে বেছে নিয়ে সময় মতো মসজিদে নববী শরীফে হাজির হচ্ছে। এই দৃশ্যটা দেখে আমি নবী খুশিতে আমার চোখে পানি চলে আসে।
আল্লাহর কোরআন এক এক জায়গা নয়, 82 জায়গা জানিয়েছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আমি আপনি সেই নামাজ থেকে পিছিয়ে, নামাজ থেকে পিছিয়ে। আগে তো এলাকায় এলাকায় মসজিদ ছিল কাঁচা, এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের ঘরে আল্লাহ পয়সা দিয়েছে, এখন মসজিদ হয়ে গেছে পাকা, কিন্তু ঈমান পাকা হয়নি, কিন্তু ঈমান পাকা হয়নি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে মসজিদে ইবাদত বন্দেগী করে আল্লাহ হাসিল করেছিলেন, সেই মসজিদটা ছিল কাঁচা, আর আমরা নামাজ পড়ছি সেই মসজিদটা পাকা। দাদা হুজুর কাঁচা মসজিদে আল্লাহ হাসিল করেছে, আমরা পাকা মসজিদে আল্লাহ হাসিল করতে পারি না। আমরা পাকা মসজিদে আল্লাহ হাসিল করতে পারি না, তার কারণ আমাদের ব্যর্থতা, আমাদের নিজের গাফিলতি, অন্য কিছু নয়, অন্য কিছু নয়। কেমন আল্লাহকে হাসিল করেছিলেন, কেমন আল্লাহকে, আল্লাহ রসুলকে মহাব্বত করেছেন আমাদেরই পীর। আচ্ছা, ওয়াজ নসিহাতে বক্তা বলেন, কেউ উঠলে, আমার বিশেষ করে আমাদের সিলসিলায় ফুরফুরা শরীফের আলেম ওলামায়ে কেরামগণ উঠলে অল্প হলেও দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কিছু জীবন আদর্শের কথা বলে না, বলে না? কেন বলে? কেন বলে? আমাদের সবথেকে সহজ পদ্ধতি হলো আমরা যে সিলসিলা মতাদর্শের মানুষ, সেই সিলসিলার যে হেড কমান্ডার, তিনি আল্লাহর বড় এক বড় মাহবুব বান্দা ছিলেন, সাথে সাথে তিনি একটা হাক্কানি আলেম ছিলেন। শুধুমাত্র যে আল্লাহর ওলি ছিলেন, পীর ছিলেন নয়, হাক্কানি আলেম ছিলেন। সেই জন্য তানার কথা আমরা বলি যে তানাদের থেকে কিছু শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। তিনি যে আল্লাহর বান্দা, আমরাও সেই আল্লাহর বান্দা নাকি? তিনি যেন উম্মত, যার উম্মত, আমরাও তানার উম্মত। তাহলে তিনি যদি আল্লাহর এত কাছাকাছি হতে পারে, আমি কেন পারবো না? আমি কেন পারবো না? বাবাজি, একটা ঘটনা মনে পড়ে গেছে। একদিন আল্লাহর নবী সাহাবী আবু বকর হুজুর আমার হেঁটে হেঁটে যাচ্ছিলেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছিলেন, একটা ছোট্ট ইহুদির ছেলে, ছোট্ট ছেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে গালি দিয়েছে। যখনই গালি দেয় আবু বকর সিদ্দিক হুজুর আমার, আল্লাহর নবীর হাদিসে আছেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদুল্লাযী ইয়াবলিগু নাফসাহু ইনদাল গাদাব। এই হাদিসের কথা অনুসরণ করে মনে করে নিজের নফস, নিজের রাগটাকে কন্ট্রোল করে নিয়ে আবারও হাঁটতে শুরু করলেন। এমন সময় ওই ছোট্ট ছেলেটা আমার নবীর নামে গালি দিয়েছে। যখনই গালি দেয়, আবু বকর সিদ্দিক হুজুর আমার রাগটাকে না কন্ট্রোল করে গালে এক চড় মেরেছে। ওই ছোট্ট ছেলে, ইহুদির ছেলেটা ঘুরে চলে আসে নবীর কাছে। নবী মুহাম্মদ, আমি আপনার কাছে একটা বিচার নিয়েছি, বিচারটা আপনাকে করতে হবে। কি বিচার? আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আপনার দলেরই একটা লোক আমাকে মেরেছে। আল্লাহ নবী তখন চিন্তা করতে লাগলেন, যদি কাউকে মারতে পারে সেটা তো আমার ওমরে ফারুক মারবেন, কারণ মিজাজ খুব কড়া লোক ছিলেন, খুব রাগী মানুষ ছিলেন। এমন সময় আবু বকর হুজুর আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার আল্লাহর নবী দরবারে প্রবেশ করতে লাগলেন। ওই ছোট্ট ছেলেটা তখন আল্লাহর নবী সাহাবী আবু বকর হুজুরের দিকে তাকিয়ে আঙুলটা দিয়ে বলছেন, ওই যে লোকটা আসছে, ওই লোকটা আমাকে মেরেছে। নবী অবাক। আমার সাহাবা কেরামদের ভিতরে সবথেকে শান্ত, সবথেকে নম্র, সবথেকে একেবারেই নম্র যে সাহাবী আবু বকর মেরেছে। কারণ আবু বকর, জি ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট ছেলেটা আপনার নামে বিচার নিয়ে এসেছেন, আপনি নাকি এর গালে চড় মেরেছেন? জি। কিসের জন্য? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এমন সময় ওই ছোট্ট ছেলেটা আমাকে গালি দেয়, আমাকে গালি দিয়েছে বলে আমি আমার রাগটাকে কন্ট্রোল করে নিয়ে আবার হাঁটতে শুরু করলাম। আমাকে গালি দেওয়ার পরে ওর মনে আশা মিটল না, সাথে সাথেই আপনার নামে গালি দিয়েছে, আমি রাগটাকে আর সহ্য না করে ওর গালে চড় দিয়েছি। তখনই ছোট্ট ছেলেটা বললেন, ও নবী মুহাম্মদ, না, আপনার এই দলের লোক যে কথাটা বলছে এটা মিথ্যা কথা।
আল্লাহ নবী আমার তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলতে লাগলেন, আবু বকর, আপনি যে ওই ছোট্ট ছেলেটার মেরেছেন তার কারণ আমার নামে আপনার নামে গালি দিয়েছে, এর কোন সাক্ষী আপনার কাছে আছে? বিচারক কারে বলে দেখুন, এর কোন সাক্ষী কি আপনার কাছে আছে? চিন্তা করলেন, সাক্ষী আনবো কোথা থেকে, সাক্ষী তো নাই। আবু বকর, আপনি যদি সাক্ষী না আনতে পেরেছেন, বিচারটা কিন্তু আপনার দিকে যাবে না, বিচারটা ওই ছোট্ট ছেলেটার দিকে যাবে। কোন আবু বকর? যে আবু বকরের লাকাব উপাধি দেওয়া হয়েছে সিদ্দিক, অর্থাৎ কি? সত্যবাদী। নবী জানেন যে আবু বকর মিথ্যা কথা বলতে পারেন না, জেনেও একটা কথা ভাবছেন, এই বিচারটা তো আমার আল্লাহ দেখছে, আমি যদি বিনা সাক্ষীতে বিচার করি আমার আল্লাহ ছাড় দেবেন না। কোন আবু বকর? এক তারিখে মদিনার এক রমণী, এক মহিলা গভীর রাত্রে স্বপ্ন দেখছে, খোয়াব দেখছে যে একটা মৌমাছি উড়ে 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 এসে ওই মদিনার মহিলা গায়ে পড়ে মারা যায়, ইন্তেকাল করে। ঘুম ভেঙে গেল, সকাল হয়েছে, আল্লাহর নবী দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গভীর রাত্রে একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের তাবির মানে আপনাকে করতে হবে। কি? ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখছি একটা মৌমাছি উড়ে উড়ে এসে আমার গায়ে পড়ে মারা যায়, এই স্বপ্নের মানেটা কি হবে? আল্লাহ নবী তখন আমার বলতে লাগলেন, ও মদিনার রমণী, যাও ঘরে ফিরে যাও, তোমার স্বামী কি যুদ্ধে আছে, যুদ্ধের ময়দানে আছেন? জি ইয়া রাসূলুল্লাহ। যাও, তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ বরণ করে গেছে। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা শুনে মদিনা রমণী ঘরে ফিরে যাচ্ছেন। এমন সময় আল্লাহ নবী দরবার থেকে বার হচ্ছিলেন, ঠিক সেই সময় সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সাথে দেখা হয়ে যায়। ও আল্লাহ পাকের নবী সাহাবী আবু বকর, আমি গভীর রাতে একটা স্বপ্ন দেখেছি, খোয়াব দেখেছি, স্বপ্নের মানেটা করতে হবে আপনাকে। আমি স্বপ্ন দেখেছি একটা মৌমাছি উড়ে উড়ে এসে আমার গায়ে পড়ে মারা যায়, আমার ঘুম ভেঙে গেছে, এই স্বপ্নের মানেটা কি হবে? আবু বকর হুজুর আমার বলতে লাগলেন, যাও মদিনা রমণী ঘরে ফিরে যাও, তোমার স্বামী যুদ্ধের ময়দানে আছে। জি, আমার স্বামী যুদ্ধের ময়দানে আছে, ফিরে যাও ঘরে, তোমার স্বামী জীবিত অবস্থায় ঘরে ফিরে। নবী কি বলেছিলেন? একটু কথা বলেন। নবী বলেছেন শহীদ বরণ করে গেছেন, আর নবী সাহাবী কি বলছেন? জীবিত আছে, বাড়ি ফিরবেন। বাবু, কার কথা সত্য হতে পারে?
কার কথা? এই আমি আপনি যেমন একটা চিন্তিত পড়ে গেছি, যেখানে নবী বিচার করছেন, যেখানে নবী স্বপ্নের মানেটা করেছেন, কোনো কথাই হতে পারে না। তারপরে সাহাবী আবু বকর জাল্লাকাব সিদ্দিক সত্যবাদী, মুখ থেকে মিথ্যা কথা বলতে পারেন না। কার কথা সত্য হতে পারে?
ভাইরা আমার, বাবাজিরা, সোনার চাঁদ মানিকেরা, ও বিশ্বনবী হাবিবুল্লাহর উম্মাত উম্মাতানিরা, শুনে রেখে দেন। মদিনার রমণীটা চিন্তায় পড়ে গেলেন, কার কথা সত্য হতে পারে? আল্লাহ নবীর কথা নাকি সিদ্দিক আকবর আবু বকরের কথা? মদিনার রমণী চিন্তা করতে করতে ঘরে ফিরে গেলেন। গভীর রাত হয়ে গেছে, আরামের বিছানায় শায়িতা হয়ে গেছে। গভীর রাত হয়ে যাওয়ার পরে ফজরের ওয়াক্তে ওই মদিনার রমণীর ঘরে, ওই মদিনার রমণীর ঘরে দরওয়াজা এসে টুক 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 করে আওয়াজ দিতে লাগলেন, ও মদিনার রমণী, মদিনার মহিলা, দরওয়াজাটা খোলো, দরওয়াজাটা খোলো, দেখো দেখো কে এসেছে। মদিনার রমণী দরওয়াজাটা খুলে দেখে, মদিনার মহিলাটা দরওয়াজাটা খুলে দেখে তার স্বামী স্বয়ং দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে।
জোরে বলবেন না? একটু জোরে হবে না? কার কথা সত্য হলো? আবু বকরের কথা যখন সত্য হয়ে গেল, ওই মদিনা রমণীটা চিন্তা করলেন, আমার নবীর কথা কি মিথ্যা? চলে গেলেন। সকালটা হলো, আল্লাহর নবীর কাছে হাজির হয়ে গেলেন স্বামীকে নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে স্বপ্নের মানেটা করে দিয়েছেন, আমার স্বামী যুদ্ধের ময়দানে আছে, আমার স্বামী শহীদ বরণ করে গেছেন। না, আপনার কথাটা মিথ্যা হয়ে আপনার সামনে যে পুরুষটা দাঁড়িয়ে আছে এটাই হলো আমার স্বামী।
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও মদিনার রমণী, শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী জানিয়ে দিলাম, মদিনার রমণী, তুমি যখন আমার এখান থেকে বার হচ্ছিলে,
নারে তাকবীর,
নারে তাকবীর।